হ্যালো সবাইকে, bong girl soupali-তে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, পজিটিভ আছো এবং সবসময় পজিটিভ থাকবে আমার মতনই। আর এখন ঘড়িতে বাজে আটটা পঁচিশ। আজকে সারা দিন তোমাদের সাথে একদম কথা হয়নি, কারণ ছেলেটার একটু শরীরটা খারাপ, এখন একটু উঠে বসেছে, গলাটায় ব্যথা, খুব টেনশানে আছি কারণ সামনেই পরীক্ষা, বাইশ তারিখে ওরাল এবং পাঁচ তারিখ থেকে তো আবার রিটেন পরীক্ষা। সব বাচ্চাদেরই এই অগাস্ট মাসটা পরীক্ষা থাকে, তারপর আবার তো ন্যাচারালি সামনে দুর্গাপুজো আসছে, ফিফটিন অগাস্ট, হ্যাঁ চলতেই থাকবে। তো আজকে আর স্পেশাল কোনো রান্নাও আমি করতে পারিনি রাত্রিরে কোনোভাবে। তো আজকে একদম হালকার মধ্যে জাস্ট রুটি, এই যে এই দেখো রুটি হয়েছে, আর তার সাথে করেছি এই যে এগ তড়কা। আজকে আর কোনো রান্নাই হয়নি, কারণ আমারও শরীরটা একটু খারাপ, ওয়েদারটার জন্য আজকে শরীরটা একটু খারাপই আছে। আর বাইরে বৃষ্টিটা একটু ধরেছে, তো রান্নার ভ্লগ আজকে আর তরকার ভ্লগটা আমি ভেবেছিলাম তরকা রান্নার ভ্লগটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। আর আমার ছেলে আজকে পড়লো না স্যারের কাছে, কিন্তু এদিকে দিব্য খেলা করে যাচ্ছে। যাই হোক, বাচ্চাদের মাঝে মাঝে একটু ছাড়তে হয় আমি মনে করি, একটু মাঝে মাঝে খেলার ধুলোরও দরকার তাদের। তো আমি এখন দেখতে পাচ্ছি তিনি এখন দিব্য বসে আছেন। না না আজকে সত্যি ওর গলাটা ধরেছিল, গলাটা ধরেছিল এবং সন্ধ্যেবেলা একটু দুধও খেয়েছে। দুধটা খেতে গলাটা নিজেই বলছে যে আমার গলাটা একটুখানি ভালো লাগছে। আমি আপাতত এখন খেলা করছে, খেলুক। আর তোমরা কেমন আছো সবাই একটু আমাকে জানাবে, ব্যাস এইটুকুই বলার ছিল আজকের জন্য। আর এই যে এখন উপরে পপিদিকেই দেখছি, পপিদির চ্যানেলটাই দেখছি বসে বসে ইউটিউবে। আর একটু পরে একটা হইচইতে ছোট্ট সিনেমা দেখার ইচ্ছা আছে, যেহেতু এখন আর কিছু কাজ নেই, এখন সবে সবে সাড়ে আটটা বাজে। ছেলেটাকেও আজকে পড় ছেলেটা যে পড়তেও চাইছে না, পড়ায় মনও নেই, তো আজকে বেশি পড়ানোর কোনো চান্সও নেই। একটা হইচইতে ছোট্ট একটা ওয়েব সিরিজ দেখার ইচ্ছা আছে, তো দেখি কি হয়, দেখার ইচ্ছা আছে। তো প্লিজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জাস্ট ফাটাফাটি থেকো। আজকের ব্লগটা, মিনি ব্লগটা এইখানেই আমি শেষ করছি। যদি একটু এই ব্লগটার কিচ্ছু ভালো লেগে থাকে, আমার ছেলেকেও যদি ভালো লেগে থাকে, সবাইয়ের জন্য please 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 like, comment আর বেশি বেশি করে শেয়ার করবে, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে।
আর সাবস্ক্রাইব তো করতেই হবে, কারণ এটা করা খুব প্রয়োজন। আমি তোমাদের কাছে এইটুকু এক্সপেক্ট করবো যে তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করবে, আমাকেও তোমরা তোমাদের পরিবারের সদস্য বানাবে এবং তোমরা আমার পরিবারের একটা সদস্য হয়ে যাবে। আমি জানি সেটা তোমরা চাও সবাই। আর প্লিজ ভালো থেকো, সুস্থ থেকো, আর জাস্ট ফাটাফাটি থেকো। চলো টাটা, গুড নাইট। আবার কালকে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.